দেখি দেখ, কি রে? এই, কান্দা কেন?
মা, চিৎকার করিস না রে।
যা, কারেন্ট নেই।
যা, কি হচ্ছে কি হচ্ছে দেখি, টান পায় না।
ফ্যান চালাও গো, ফ্যান।
কারেন্ট নেই। আহ সুইচ দেখো, কারেন্ট নেই।
কারেন্ট যাওয়ার আর সময় পেয়েছে না, এক্ষুনি চলে গেল। ঈশ্বর আসবে।
दिन हो जाए रात।
লড়াবি না মাম্মা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? কারেন্ট চলে গেছে, এক্ষুনি কারেন্ট গেল। এইমাত্র এসে বসেছি একটু ফ্যানের নিচে, ফ্যান চলে গেল। খাওয়া দাওয়া সেরে, রান্না বান্না খাওয়া দাওয়া সেরে, বাসন টাসন ধুইয়ে এখন এসে একটু বসেছি, একটু পরে আবার যেতে হবে। তো একটু বসেছি ফ্যানের নিচে এসে, চলে গেছে কারেন্ট। এই যে দেখতে পাচ্ছ।
সবার কি দুপুর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? মাম্মা ছিঁড়ে যাবে।
আমি তোমার পিতাটা ঠিক করছি,
আর এই যে কানের দুলটা আমার খুব খুব ভালো লেগেছিল, এখনো পরছি, অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছিল। আরও আছে অনেক রকমের অনেক ডিজাইন, কিন্তু আমি পরি না। আমার একটাই ইয়ে, মানে আমার যেইটা মানে খুব ভালো লাগবে, যতক্ষণ না খারাপ হবে আমি এইটাই পরবো। আর এই ড্রেসটা আমার অনেক ভালো লাগে পরতে। এই ড্রেসটা আমি যেখানেই <laughs> মানে যাই এইটা পরে পরে নেই, কারণ আমার খুব ভালো লাগে। আমার যেটা মানে খুব ভালো লাগে, যতক্ষণ না এটা মানে খারাপ হবে চলতেই থাকবে। গাড়ির আওয়াজ করছে, কি কি কাজ হচ্ছে? মাম্মা কি করছিস?
পিতা ঠিক করছি।
না না, আমার এটা এরকম করবে না, গিট্টু দেবে না, পরে ডান্ডা দেবো কালকের মতো।
এই দেখো,
তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? এখন তো অনেকেই খাওয়া খাবে, অনেকেই খেয়ে নিয়েছে, অনেকেই খাবে, আবার অনেকেই খেতে হয়তো বসেছে।
হ্যাঁ,
তো আমাদের খাওয়া এক্ষুনি হয়েছে, এক্ষুনি না একটু আগে হয়েছে। আজকে রান্না করেছি, আজকে কি রান্না করেছি? শুধু পনির, পনির কারি করেছি, আর কিছু না,
পনির কারি
আর রাইস।
and rice.
ভাত রান্না করেছি, সাথে পনির কারি করেছি, হয়ে গেছে। আর আজকে, কালকে তো পুরো দিনটা অন্ধকার ছিল, আজকে একটু একটু মানে একটু একটু না রোদ আছে এখনই, মানে রোদ এসেছে, রোদ ছিল না। এই যে রোদ ছিল না, এখনই দেখা যাচ্ছে, এখন রোদ উঠেছে, এইরকম অবস্থা। সকাল থেকে কাপড় টাপড় ভিজা। এই বৃষ্টির দিনে ওই একটা প্রবলেম, কতবার যে কাপড় শুকাতে দিতে হয় আর কতবার যে নামিয়ে নিয়ে আসতে হয়, এই একটা প্রবলেম।
মাম্মা বলছি এরকম করবে না। কি গো তুমি এই যে ঘুমিয়ে যাচ্ছ, কি করছো? মানে ফোনটা হাতের থেকে রাখা যায় না, কি করছো?
সুইগি ডেলিভারি দেখছে কেন রেট হলো।
উফ, এটা কি মাম্মা?
Let's celebrate the first super on a live stream.
এটা কি?
It is R three thousand ninety-nine.
Three ninety nine. ওই দেখো এখানে দিয়েছে। কি গো এখানে কি এসেছে?
হুম।
আসো দেখো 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 না, আসো। হুম,
পয়সা এটি কি দিচ্ছে কি
টিপা মারিও না, করছো কেন?
দেখি না কি।
না না, এই যে শান্তি নেই, এই যে একটা দেখতে পাচ্ছি, মানে শান্তি নেই। মানে আমাকে দিয়েছে নাকি?
হুম।
আর কি বলবো, আর কি বলবো, কালকে আর রাতে আসবো লাইভে। এই যে দেখো আমার সোনামণি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এই যে এই যে আমার সোনামণি, এই যে আমার সোনামণি।
এটা একটা দোল, এদিকে দাও। আরে
হাতে হাতে নিয়ে নিলেই কাজ লেগে যায় না? হ্যাঁ, আর না হলে কোনো কাজ নেই।
হ্যাঁ, এইটার পিছে আমি রবার বেঁধে দিয়েছি।
হুম, ভালো করেছো। উফ, আজকে আর কি কথা বলবো, কথা বলতে আর ভালো লাগছে না, তার জন্য আর কথাই বলতে পারছি না। কি বলবো, কারেন্টটা চলে গেছে, আর বসতে পারছি না, অনেক কোমরে ব্যথা করছে। ঠিক আছে, এই বয়সে আমার শরীরটা গেল, কোমরে ব্যথা করছে, তার জন্য একটু শোবো।
হুম,
আর কারেন্টের টাইম পেয়েছে। মাম্মা আমি পরে দেব, পরে দেব,
তোমার গিট্টটা ঠিক করছি, তোমার গিট্টটা আমি ঠিক করছি।
পরে দেব।
বাই বাই সবাইকে।
হ্যাঁ, একটু সময় লাইভ।
হ্যাঁ, একটু সময় লাই, বাই। আর ভালো লাগছে না, একটু শুয়ে শুয়ে পড়ি তারপর।
বাই পাপা, বাই করো। Bye bye. See you soon.
উম,
<laughs>
আমার হাত এই যে,
এটা আমার হাত। Bye.
আমার হাত সুন্দর নেই, এই যে। বাসন ধুতে ধুতে একদম খারাপ অবস্থা।
Bye. Bye. See you soon.
এটা কি দিল বুঝতে।